আপনাকে এটার সাথে একমত কিনা? পত্রিকা রিপোর্ট আসতো বিগত সরকার আমলে। আল্লাহ তাআলার মেহেরবানি, এটা আমি সবসময় বলি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এর নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করতে পারবো না। ছাত্র জনতা, বৈষম্যবিরোধী ছাত্র জনতা, অভিনন্দন তাদেরকে। তাদের প্রতিনিধিরা সমন্বয়কারীরা আজকে রয়েছেন, তারা যে ভূমিকা দিয়েছেন, আত্মহুতি দিয়েছেন, শহীদ হয়েছেন, সে সকল শহীদদের আমরা আত্মার সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। আমি আজকে আমাদের এখানে দোয়া হবে। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা সরকারে থাকি আর না থাকি, আমরা আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের পাড়া প্রতিবেশী। আপনাদের কারো সাথে আমাদের কোনো দূরত্ব নাই, থাকবে না ইনশাআল্লাহ। আপনারা বিগত দিনে রাখেন নাই, আগামী দিনেও রাখবেন না, আমরা এই প্রত্যাশা করি আপনাদের কাছে। এরপরে ছাত্র আন্দোলনের শেষ পর্যায়ে আমরা স্টেজে গিয়েছিলাম, সকল রাজনৈতিক দল, সেখানে ডিসি মহোদয় আমাদের শ্রদ্ধাভাজন জেলা আমির সাহেবের নেতৃত্বে আমাদের চারজন প্রতিনিধি, বিএনপির ছয় জন বা সাতজন, তিরিশ মিনিট একটা প্রোগ্রাম করেছে। চতুর্দিকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেছে, আমাদের শ্রদ্ধাভাজন যারা আমির বলছে ডিসি সাহেবকে, আমাদেরকে এখানে সময় নষ্ট করার দরকার নাই, আপনার দিক নির্দেশনা দেন, আমরা কি করতে হবে। আল্লাহর মেহেরবানিতে আমরা এক একজন এক একজন একদিকে ছুটে গিয়ে আমাদের যে এখন গলা ভাঙ্গা শেষ হয় নাই, চিৎকারে চিৎকারে শেষ, আমরা কন্ট্রোল করেছি আলহামদুলিল্লাহ।